বাংলাদেশে জীবনে প্রথম পার হইতেছি ফুট ওভারব্রিজ গাড়ি নিয়ে। হ্যাঁ, চিন্তাই করা যায় না। হ্যাঁ, এই যে পার হইলাম, এটা পার হওয়ার জন্যেই আমি নিজেও জানতাম না, পরে চার পাঁচজন বলার পর বিশ্বাস করছি। ভাইরাল কাণ্ড, বাংলাদেশে এই প্রথম এই সিস্টেম আমার দেখা, ভালোই লাগলো। বাংলাদেশে জীবনে প্রথম পার হইতেছি ফুট ওভারব্রিজ গাড়ি নিয়ে। হ্যাঁ, চিন্তাই করা যায় না। হ্যাঁ, এই যে পার হইলাম, এটা পার হওয়ার জন্যেই আমি নিজেও জানতাম না, পরে চার পাঁচজন বলার পর বিশ্বাস করছি। ভাইরাল কাণ্ড, বাংলাদেশে এই প্রথম এই সিস্টেম আমার দেখা, ভালোই লাগলো।